নেকের মূল্য অনেক বেশি। ওই দিন বুঝে আসবে আখিরাতের তুলনায় দুনিয়াটা তুচ্ছ নগণ্য, কিন্তু তখন বুঝলে কোনো লাভ নাই, কখন তো কোনো অর্জনের সুযোগ থাকবে না, নেক কামাইয়ের কোনো রাস্তা থাকবে না। এই জন্য আমি আমার দোস্ত আহবাবদেরকে বলি, যারা এখনো মাইকের আওয়াজ পাও, দোকানপাটের সামনে ঘোরাফেরা করো, রাস্তাঘাটে দাঁড়ায় আসো, ময়দানে এসে বসে যাও, আখিরাতের সঞ্চয়টা একটু করে নাও। যতক্ষণ ময়দানে বসবারে ততক্ষণ ফেরেশতারা নেক লিখতে থাকবে। সুবহানাল্লাহ। এই যুবক ভাই, মুরব্বী বাবারা, রাস্তায় দাঁড়ায় থাকলে শয়তান খুশি হয়, ময়দানে বসলে আমার আল্লাহ খুশি হয়। শয়তানকে খুশি করব নাকি আল্লাহকে খুশি করব? আওয়াজ দিয়ে বলেন, কাকে খুশি করব? আল্লাহকে যদি খুশি করতে চান, পায়ে ধরে বলি, অনুরোধ করি, বাহিরে থাকিয়েন না, ময়দানে এসে একটু বসে যান, আমল নামায় নিয়ে অর্জন করন। আখেরি মোনাজাতে খাঁটি তওবা যখন করবেন, আমল নামায় কোনো গুনাহ থাকবে না। ও দোস্ত আমার, নিষ্পাপ মাসুম হইয়া ময়দান থেকে আমরা আজকে বের হওয়ার চেষ্টা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছি? আল্লাহু আকবার। আরো আওয়াজ দিয়ে আল্লাহু আকবার। আয় আল্লাহ, হাতগুলোকে তুমি কবুল করে নাও, জান্নাতি হাত হিসেবে মঞ্জুর করে নাও। আল্লাহ, ওপর থেকে কুয়াশার পানি পড়ে, নিচ থেকে ঠান্ডা ওঠে রে মালিক। তারপর তোমার এই বান্দাগুলো কোরআনের মহাব্বতে বসে আছে। হায়, দামি কোনো বিছানা নাই, বাসা বাড়িতে কত সুন্দর সুন্দর বিছানা আছে, সব রেখে রে এই বান্দাগুলো সাধারণ বিছানায় বসে বয়ান শোনে। আল্লাহ, আমি দিল থেকে দোস্তদের জন্য দোয়া করি, বিনিময় নামটা তুমি জান্নাতি খাতায় উঠায় দাও। আয় আল্লাহ, মরণ একদিন হবে রে, এই দোস্তগুলোর মরণ তুমি হাসি মুখে দিও, মরণ তুমি কালিমার সাথে দিও, মরণ তুমি ইমানের সাথে দিও, হাসি মুখে মরণ দিও। ময়দানে মাহশারে আরশের ছায়াতলে দোস্তদেরকে তুমি বসায় দিও। সকলে দিল থেকে বলুন আমিন।
কষ্ট হচ্ছে আপনাদের? এ যুবক ভাইরা, বসে যান, ময়দানে বসে যান। আমার মাওলা কুদরতি চোখ দিয়ে তাকায় তাকায় দেখতেছেন, দিনের জন্য আখিরাতের জন্য কষ্ট করে বসতেছেন। কসম খোদার, আমার মাওলা এই বসাটাকে বিফল দেবে না। অবশ্যই এটা আখিরাতের সঞ্চয় একটা মজমা। কাজী অনুরোধ করি, বাজার ঘাট আগামীকালকে পাওয়া যাবে, কিন্তু এই বাগান আগামীকালকে পাওয়া যাবে না, ঠিক না বেঠিক? রব্বি কারিম এলাকাবাসীকে বুঝে এই ময়দানে এসে বসার সুযোগ করে দেন। সকলে দিল থেকে বলুন আমিন। আমি কোরআনে হাকিম থেকে ছোট ছোট দুইটি আয়াতের অংশ তেলাওয়াত করেছি। সরকারে দো আলম নবী রহমাতাল লিল আলামিন আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার চেষ্টা করব, মালিক যদি তৌফিক দান করেন। সকলে দিল থেকে এই মুসাফিরের জন্য একটু দোয়া করেন, রব্বে কারিম যেন অল্প সময় আমার জবান দিয়ে এমন কিছু কথা বের করে দেন যে কথাগুলো আমার জন্য উপকার হয়, আপনাদের জন্য উপকার হয়, এলাকাবাসীর জন্য ফায়দা হয়। সকলে বলুন আমিন। তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমানদার তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে সবচাইতে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। দ্বিতীয় আয়াতে আল্লাহ পাক বলেন, নবী মুমিনদের অন্তরে তাদের জানের চাইতে মিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মায়ার নবী রহমাতাল লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, তোমরা ততক্ষণ পরিপূর্ণ ইমানদার হইতে পারবা না যতক্ষণ তোমাদের অন্তরে মা বাবার চাইতে, সন্তান সন্ততির চাইতে আমি নবীর মহাব্বত বেশি না হবে, তোমরা ততক্ষণ পরিপূর্ণ ইমানদার হইতে পারবা না যতক্ষণ তোমাদের হৃদয়ে আমি পয়গম্বরের মহাব্বত তামাম পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবচাইতে বেশি না হবে। আয়াত এবং হাদিসের মাধ্যমে বোঝা গেল, আমরা যদি ইমানদার হইতে চাই, আমাদের অন্তরে আল্লাহ আল্লাহর রসুলের মহাব্বত সবচাইতে বেশি হওয়া লাগবে, ঠিক কিনা?
নেতার চাইতে আল্লাহ আল্লাহর রসুলের মহব্বত কম না বেশি? আওয়াজ দিয়ে বলেন, কম না বেশি? নেতা যদি বলে ইসলামের বিরোধিতা করো, এমপি পদ দেয়া হবে, পদ লাগবে নাকি আল্লাহকে খুশি করে নেতার বিরোধিতা করব? আমাদের পদ লাগবে না, আমরা তো আল্লাহ আল্লাহর রসুলকে বেশি মহাব্বত করতে চাই, ঠিক কিনা? আল্লাহর বিরুদ্ধে যদি কোনো মুসলমানের সামনে দুশ্মন কথা বলে, আমার নবীর বিরুদ্ধে যদি কোনো দুশ্মন কথা বলে, এ মুসলমান তখন চুপচাপ জবান বন্ধ করে থাকবো, হাত গুটিয়ে বসে থাকবো। না রে দোস্ত না, আমাদের জীবন তো আমাদের মাওলার জন্য, আল্লাহর ইজ্জত রক্ষা করার জন্য, নবীর ইজ্জত রক্ষা করার জন্য যদি রক্ত দিতে হয়, আমরা মুসলমান রক্ত দিতে প্রস্তুত। যদি শাহাদাতের পানি পান করতে হয়, এ মুসলমান জীবন তো একটাই, আল্লাহ আল্লাহ রসুলের জন্য শাহাদাতের পানি পান করতে আমরা প্রস্তুত, ঠিক কিনা? কে কে রাজি আছেন? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, উলামা ইকরাম যেখানে, উলামা ইকরাম নাই যেখানে, লিল্লাহি তাকবীর। এরে নবীর উম্মতের দল, নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে তাকান। আমার নবীকে কেন কেমন মহাব্বত করে, আমার আল্লাহকে কেমন মহাব্বত করে। আবু বকরের সামনে একজন ইহুদি আমার আল্লাহকে ফকির বলে গালি দিল। আবু বকর নরম দিলওয়ালা মানুষ, আল্লাহকে যখন গালি দিছে দিলটা গরম হয়ে গেল। চাদরের মধ্য থেকে হাতটা বের করে আবু বকর এমন জোরে চটকানা লাগাই দিলেন, ইহুদির চোয়ালে পাঁচটা আঙ্গুল বসে। আরহামু উম্মতি বিউম্মতি আবু বকর।